আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা যে মসজিদটা নিয়ে বর্তমানে কাজ রানিং অবস্থায় আছে, এই মসজিদটাতে যতগুলা টাইলসের মধ্যে আওয়াজ করত প্রত্যেকটি টাইলস আমরা তুলে ফেলেছি। ইনশাল্লাহ এখন আমরা নতুনভাবে ওইটা ফিটিং করব। আর আপনাদেরকে বলছি, যারা টাইলসের কাজ করেন কিংবা নতুন শিখছেন কিংবা শিখতেছেন, এইরকম কোনো সময় ভুল করবেন না, কেননা তাড়াহুড়া করে কাজটা করলে কাজটা নষ্ট হয়ে যায়, পরে অনেক বিভ্রান্তির মধ্যে পড়তে হয়। কারণ হচ্ছে যে আমরা সম্পূর্ণটি টাইলস তুলে এই দেখেন আপনারা সারা মসজিদের ভিতরে আমরা পানি মেরে দিয়েছি। আবার অনেক টাইলসের মধ্যে দেখা গেছে যে কর্নারের মধ্যে শুধু অল্প জায়গায় আওয়াজ করে, ঠিক আছে? তো ওই আওয়াজটা বন্ধ হওয়ার জন্য সারা মসজিদটা আমরা পানি মেরে দিয়েছি, ডালা পানি ছাড়ছি। আজকে দুই দিন থেকেই পানি মারতেছি। ইনশাল্লাহ কালকে থেকে টাইলস লাগিয়ে দেব। আশা করি ভালোভাবেই হবে, যাতে এই মসজিদ কমিটি যারা আছেন ওরা কাজটা দেখে সন্তুষ্ট হতে পারেন। এবং এটা তো অবশ্যই ভালো করে করতে হবে, কেননা এটা তো মসজিদ, ঠিক আছে? তো আপনারা দোয়া রাখবেন, ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী টাইমে জানানো যাবে যে কী হয়েছে না হয়েছে, কীভাবে লাগানো হয়েছে। ওকে, আসসালামু আলাইকুম।